মথুরাপুর থেকে লড়াই করবেন যুব নেতা এবং মানুষের সর্বক্ষণের কর্মী, এলাকার ভূমিপুত্র বাপি হালদার।
নমস্কার, আপনারা দেখছেন প্রাইম Star Bangla News. মথুরাপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেন যুব তৃণমূল কংগ্রেস নেতা বাপি হালদার। রবিবার ব্রিগেডের জনগর্জন সভায় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি ক্রমে দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি মথুরাপুরের প্রার্থী হিসেবে যুবনেতা বাপি হালদারের নাম ঘোষণা করলে উচ্ছ্বাসে ফেটে পড়ে স্থানীয় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকগণ। আনন্দের সাথে প্রার্থী সমর্থনের এলাকায় এলাকায় দেওয়াল লিখন শুরু হয়ে যায়। প্রসঙ্গত, বাপি হালদার বর্তমানে জেলার নবনির্বাচিত খাদ্যের কর্মাধ্যক্ষ। গত লোকসভায় তৃণমূল সাংসদ চৌধুরী মোহন জাতুয়ার বয়সজনিত কারণে নির্বাচনের টিকিট না পাওয়ায় বাপি হালদারের টিকিট পাওয়াটা সহজ হয়ে যায়। স্থানীয় ভূমিপুত্র বাপি হালদার প্রার্থী হওয়ায় এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রতিক্রিয়া শুনে নেব।
তৃণমূল কংগ্রেসের লোকসভা ভোটে প্রার্থী ঘোষণা করেছে। আমরা সবার প্রথমে জানাবো মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, যিনি আমাদের বাপি হালদার মহাশয়কে প্রার্থী করেছে। আমরা খুব খুশি, খুব আনন্দিত। মথুরাপুর লোকসভা বিপুল ভোটে জয়যুক্ত করব, এটা আমাদের বিশ্বাস, ভরসা আমাদের কাছে আছে। আমরা সমস্ত কর্মীদের নিয়ে আমরা বুথ লেখা মানে দেয়াল লেখা আরম্ভ করেছি। আমরা সারা রাত ধরে দেয়াল লিখব। সমস্ত বুথে সমস্ত জায়গায় আমরা গিয়ে মানে দাদার কর্মীদের নিয়ে সমস্ত বুথে গিয়ে আমরা এমন ভোটে জেতাবো, পশ্চিমবাংলা কেন সারা ভারতের আমরা রেকর্ড করাবো।
আনন্দিত ও গর্বিত। আমরা ব্রিগেড থেকে ফিরে প্রথম থেকে দেয়াল লেখা আরম্ভ করেছি। আমাদের কাটানদিঘি বুথ থেকে প্রথম আরম্ভ করেছি। আমরা আজকের থেকে সব দেয়াল লিখবো। বাপিদা বিপুল ভোটে জিতবে, আমরা এই আশা ভরসা রাখছি। খুব আনন্দিত, খুব আনন্দিত।
কেন?
সকলে দলবল বেঁধে বাপিদাকে ভোট দেবে। বাপিদা উন্নয়নের কাজে থাকে সবসময়।
আর কি দেওয়াল শুরু করেছেন?
আজ থেকে আমরা দেয়াল লেখা আরম্ভ করেছি। হ্যাঁ, সব দেয়াল লিখবো আমরা সকলে মিলে। আমরা দেয়াল লেখা আরম্ভ করেছি আজ থেকে, কাটানদিঘি থেকে আরম্ভ করে।
আর বাপিদার নিয়ে আগামীকাল কি করবেন আপনারা?
বাপিদাকে আজকে সাগরে গিয়েছে, কাল এখানে থাকবে। আমরা ওনাকে নিয়ে সব জায়গায় ঘুরবো, যাতে ভোট আরও বেশি পায়, বিপুল ভোটে জয়যুক্ত করে। এই নিয়ে আমরা চলবো।